তো গাইস দেখো আমরা এখন কোথায় এসেছি, আমরা এসেছি এখন পেলিংয়ে। তো কালকে অনেকটা সফর করার পরে রাত্রেবেলা হোটেলে ছিলাম, আর ভিডিও করতে পারিনি, সবাই টায়ার্ড ছিল, ভীষণ টায়ার্ড ছিল। সাইট সিন করে করে এসেছি, এসে হোটেলে রাত্রেবেলা ছিলাম। তারপরে আজকে সকালবেলায় একদম জাস্ট এক্ষুনি আমরা এলাম। দেখো এটা হচ্ছে পেলিংয়ের মানে sky walk, যেটা কাঁচের ব্রীজ, তোমরা নিশ্চয়ই ফোনে দেখেছো, ফেসবুকে দেখেছো। তো তোমাদের আজকে সেটাই দেখাবো, তোমরা সঙ্গে থেকে দেখতে থাকো ভিডিওটা, খুব ভালো লাগবে আশা করছি। আসো। এই দেখো আমরা টিকিট কেটে নিয়েছি এই যে কাউন্টার থেকে। চলো
বাবুকে ধরো, বাবুকে ধরো, এইগুলো গলে যাবে।
এখানে জুতো রেখে দিলাম, রূপম জুতো রেখে দাও ওখানে। দেখো এগুলো ঘোরাতে কত সুন্দর লাগছে, খুব মজা লাগছে, খুব মজা লাগছে। রায়ান দৌড়াতে খুব ভালো লাগছে। চলো আমরা মেন পয়েন্টের দিকে যাওয়া যাক। মেন পয়েন্ট যেটার জন্য পেলিংয়ে আসা, মেন এটার জন্যই আসা, কাঁচের sky walk.
হাত দাও, হাত দাও, হাত দাও, চশমা পরো, চশমা পরো।
দেখো রায়ান হেঁটে হেঁটে চলে যাচ্ছে,
এই যে মাম্মা পড়েছে।
একটু ভয় ভয় লাগছে না? তাই নিচের দিকে তাকালে, নিচের দিকে তাকালে ভয় ভয় লাগছে একটু।
যায় না, নিচে দাও।
দেখি।
এসে এদিকে, এসে এদিকে, এসো বাবা, আসো বাবা, আমার দিকে, আমার দিকে।
আর নিচে দেখ, পড়ে গেলেই গেল, পড়ে গেলেই গেল,
রায়ান নিচের দিকে দেখো, রায়ান কেমন করছে দেখো।
চলে
ভয় ভয় লাগছে?
আসো, আমার কাছে আসো, এসো।
পড়ে যাবি, গেলু গেলু।
আমার কাছে, আমার কাছে এসো, আমার কাছে এসো। দু ভাই বোনে চলে যাচ্ছে, ভয় লাগছে বলে। বুদ্ধ মূর্তিটা জাস্ট অসাম লাগছে, দারুণ লাগছে।
এই রায়ান,
পুরো মেঘের জন্য সব পাহাড়গুলো ঢাকা, কিচ্ছু দেখা যাচ্ছে না, একদম সাদা হয়ে আছে।
এই দেখে এইখানটা দেখে,
কি আছে? জল। রায়ন চলো, ভয় লাগছে বাবা রে, ভয় লাগছে। রায়ন কেমন করে হাঁটছে দেখো। রায়ন ভয় লাগছে, দাঁড়ার দিকে দেখো, দাঁড়ার দিকে, নিচে দেখতে হবে না, নিচে দেখতে হবে না, দাঁড়ার দিকে দেখো,
ওর ভয়ে চোখ সরছে না।
আমার দিকে দেখো, আমার দিকে এসো, এদিকে এসো, এসো।
পাপার দিকে দেখো কিরকম হাঁটছে দেখ ভয়ে।
এদিকে দেখো, আমার দিকে, উপর দিকে দেখো।
নিচে দেখলেই ভয় লাগবে। হ্যাঁ পাহির ভয় লাগছে।
এনে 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 পড়বি না, ধর।
দেখো কিরকম করতেছে। আবার করো, আবার করো, আরেকবার করো।
আবার করো। এটা কি? এটা কি ম্যাজিক?
ম্যাজিক, গিলি গিলি ছু করে দাও, করে দাও, আরেকবার করে দাও। ম্যাজিক করতেছে, গিলি গিলি।
গিলি গিলি ছু।
কি গো, তোলো না ভাই ছবিটা।